আমাদের মেয়েদের জীবনে প্রত্যেকেরই একটা ভয়ঙ্কর লোভ আছে, আর এই লোভটা কিন্তু কোনো টাকা পয়সার নয়। লোভটা হলো সুন্দর একটা সংসার, সাজানো একটা সংসার, যেখানে সে তার নিজের ইচ্ছায় সব কিছু করতে পারবে, তাকে বাধা দেবার মতো কেউ থাকবে না। সাজিয়ে গুছিয়ে সংসার করার লোভ প্রত্যেকটা মেয়ের থাকলেও হয়তোবা সবসময় সেটা সম্ভব হয় না। সংসারে কোনো কিছু করতে গেলে এত বেশি কৈফিয়ত দিতে হয়, যেটা আমরা মেয়েরা মেনে নিতে পারি না বলেই মেয়েদের এত দোষ। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গলার ভয়েসটা এখন পর্যন্ত পুরোপুরি ভালো হয়নি, এখন পর্যন্ত বিটিভির মতো ঝিরঝিরই আছে। আমার গত ভিডিওতে বাংলাদেশি ব্লগার মিলি, মানে আমাদের আন্তিকের আম্মু, কমেন্ট করেছিলেন, আপু তোমার ভয়েস বিটিভির মতো ঝিরঝিরি করুক আর বাংলাদেশি রেডিওর মতো সনসনি করুক, কোনো সমস্যা নাই, যখনই ভিডিও দেবে ভালোবাসা থেকে ভিডিওগুলো অবশ্যই দেখব। আসলে ইউটিউব জায়গাটা এখন আমার নিজের বাড়িঘরের মতো মনে হয়, এখানে সবাই আমার আপনজন, সবাই খুব কাছের। সেই সাহস থেকে ভাঙাচোরা গলাটা নিয়েও ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর আমার কাছে মনে হয় শীতের মধ্যে নাক দিয়ে কথা বলাটাই স্বাভাবিক, এটা একটা শীতগত অধিকার। আর তোমরা কারা ভাই যাদের এখন পর্যন্ত জ্বর ঠান্ডা লাগে নাই? মাঝে মাঝে এটা ভাবি, এরা কারা, কোত্থেকে আসে এরা যাদের কাছে শীতকাল ভালো লাগে। নাক বন্ধ হয়ে যাবার কথা তো বাদই দিলাম, টানা তিরিশ মিনিট ভরে কম্বলটা গরম করার পর একত্রিশ মিনিটের মাথায় যখন ওয়াশরুমে দৌড় দিতে হয়, তাদের কাছে শীতকাল কিভাবে ভালো লাগে ভাই? তো যাই হোক, আজকের ভিডিওটা সকালের নাস্তার পরে থেকে শুরু করেছি। এই যে দেখেন সকাল সকাল কি নিয়ে কুস্তাকুস্তি শুরু করেছি। কিছু কাঁচা তেঁতুল এনেছিলাম, এগুলো দিয়ে মোরব্বা বানাবো। কাঁচা তেঁতুলের মোরব্বা কিন্তু খেতে অসাধারণ। এর আগে আমি অনলাইন থেকে কিনে খেয়েছিলাম, তো এবার ভেবেছি নিজেই করব। মানে শয়তানে একটু নাড়া দিয়েছিল আর কি। কেন এই কথা বলছি, যারা কাঁচা তেঁতুলের মোরব্বা তৈরি করেন তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন। মূলত এটার খোসা ছাড়ানোর যে প্রসেস, এটা কিন্তু খুব কঠিন। খোসা ছাড়াতে গেলে আঙুলের অবস্থা একেবারে টোয়েন্টি টাইট হয়ে যায়। ডিপ ফ্রিজ থেকে বের করে এটা কিন্তু আমি নর্মাল পানিতে লবণ দিয়ে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন মোরব্বাটা বানিয়ে নেব। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
কয়েকদিনের কাজের ব্যস্ততা, নিজের অসুস্থতা সব মিলে সংসারের অনেক কাজ অবহেলায় পড়ে গেছে। আমরা মেয়েরা যে যাই করি না কেন সংসারের কাজগুলো কিন্তু কখনোই অবহেলা করতে পারি না। সকাল থেকে রাত অবধি মেশিনের মতো কাজ করবেন, রেস্ট নেবার জন্য একটু হেলান দিয়ে চেয়ারের মধ্যে বসে ফ্যানের দিকে যদি তাকান দেখবেন যে ফ্যানটা ময়লা হয়ে আছে। তো সেরকম ময়লা করে কিন্তু রাখা যায় না। তখন চিন্তা করি যে রেস্ট নিব না, আগে ওই জিনিসটাই পরিষ্কার করে নেই। আমার কাছে মনে হয় আমরা মেয়েরা হাতে কাজ না থাকলেও খুঁজে খুঁজে কাজ বের করি। অনেকেই কিন্তু বলেন বাচ্চা ছোট, বাসায় একা থাকো, এত কিসের কাজ। আসলে কাজ করলে অনেক কাজ, না করলে কিছুই না। সংসার করাই যায়, দিনও পার করে দেওয়া যায়, কিন্তু গুছিয়ে সংসার করার যে ব্যাপার সেটা যদি মাথায় একবার ঢুকে যায় তাহলে কিন্তু একেবারে আজাইরা কামে বসে থাকা যায় না। অনেক বেশি কাজ একসঙ্গে জমিয়ে রেখে তারপর সেটা শেষ করব, সেটা আমার কখনোই পছন্দ ছিল না। কারণ একটাই, জমিয়ে রাখা কাজগুলো শেষ করতে কিন্তু পরে খুব বেশি কষ্ট হয়। তো এখানে হচ্ছে তেঁতুলের মোরব্বাটা আমি জাল করে নিয়েছি। নামানোর আগে আমি হচ্ছে একটু পাঁচফোড়নের গুঁড়ি আর চিলি ফ্লেক্স উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই তো এটা হয়ে গেছে। আমার গত ভিডিওটা দেবার পর আপুরা এত বেশি ভালোবাসা প্রকাশ করেছেন, আমি কিন্তু কমেন্টগুলো পড়ে আপনাদের ভালোবাসাটা বুঝতে পেরেছি। আমার একটা ছোট্ট চিন্তা ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আমার এই ছোট্ট চ্যানেলটা থেকে ভালো খারাপ যতটুকুই পাবো সেটা প্রাপ্তি হিসেবে আমার যতটুকু থাকবে ততটুকুর ভাগিদার কিন্তু আপনিও। ঠিক একইভাবে আপনার চ্যানেল থেকে আপনার প্রাপ্তি হিসেবে যতটুকু থাকবে তার ভাগিদার কিন্তু আপনি শুধু একা নন, সেখানে ভাগিদার আমি নিজেও। তো যাই হোক, এই যে তেঁতুলের মোরব্বাগুলো কিন্তু এখন একটু রোদে দিতে হবে, তো সেই জন্য বেলকনিতে দিয়ে রাখলাম। আর কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, কিন্তু ক্যামেরাতে কেমন যেন একটু ডার্ক কালার দেখাচ্ছিল। তেঁতুলের মোরব্বা কার কার পছন্দ আমাকে একটু জানাবেন তো আপুরা। আমি তো গরম থাকা অবস্থায় অনেকটুকু খেয়ে ফেলেছি। তো যাই হোক, ইদানিং ভিডিওতে ঘিয়ের কালারটা দেখে আপুরা কিন্তু অনেক বেশি কনফিউশন প্রকাশ করছেন, ভিডিওতে কেন ঘিয়ের কালার লাইট ডিপ দেখা যাচ্ছে। যদি না কোনো রকম ফুড কালার ইউজ করা হয় তাহলে কিন্তু কখনোই ঘিয়ের কালারটা একরকম রাখা সম্ভব হয় না। এই যে কালারটা দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি সর্ষের তেলের কালার, ঘিয়ের কালার মূলত কিন্তু এটাই। তো এটা জমাট বাঁধার পর যখন দানা এসে যায় তখন কিন্তু দুই দিন পর থেকে ঘিয়ের কালারটা একটু চেঞ্জ হতে থাকে। চুলার জাল, আবহাওয়ার উপরও কিন্তু অনেকটাই ঘিয়ের কালার ডিপেন্ড করে। আমি যেহেতু নিয়ত করেছি আমি কোনো রকম কেমিক্যাল ইউজ করব না, তো সেই ক্ষেত্রে আসলে কালারটা সবসময় আমার এক রাখা সম্ভব হবে না। এই যে একটু আগে যে ঘিটা আপনারা দেখতে পেলেন সেটাই কিন্তু বয়েমে ভরার পর মানে দুই দিন পর এরকম একটা কালার এসেছে। আমার কাছ থেকে যারা কেনাকাটা করছেন তাদের মধ্যে বেশিরভাগ আপুরাই বাচ্চার জন্য ঘি নিচ্ছেন।
আবার সেদিন মিরপুর থেকে একজন আপু আমাকে ফোন দিয়েছিলেন, ভাইয়ার দুইটা কিডনিতেই প্রবলেম, তো ভাইয়াকে সে ঘি দিয়ে হালুয়া রান্না করে দিবে। কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া, কেমিক্যাল ছাড়া এই খাঁটি ঘিটা যখন তার হাতে আমি দিতে পেরেছি, আমার নিজের মনে এত শান্তি লাগছিল। বা কোনো আপু যখন বাচ্চার কথা বলে আমার কাছ থেকে কেনেন, তখনও আমার মনের মধ্যে প্রচুর শান্তি কাজ করে যে বাচ্চাটা একটা চামচ হলেও ফ্রেশ জিনিস খেতে পারবে। শুধুমাত্র কালার সুন্দর রাখার জন্য আমি কখনোই এটার মধ্যে কোনো রকম ফুড কালার ইউজ করব না। আজকে পুরো বাসাটা একেবারে এলোমেলো করে নিয়েছি। সবসময় একটা কথা ভিডিওতে বলি, বাসা যদি অগুছালো থাকে তাহলে যেমন ভালো লাগে না, আর বাসা যদি অপরিষ্কার থাকে তাহলে আমার মনটা খুব বেশি খারাপ থাকে, মনে হয় আমার অসুস্থ অসুস্থ লাগে। যেমন সকালে উঠে মাথা চিরুনি না করলে যেরকম মাথাটা আবজাব লাগে, বাসা অপরিষ্কার থাকলেও আমার ঠিক সেরকম লাগে, মনে একেবারে শান্তি পায় না। তো কিছুদিন ধরে বাসার কাজগুলো খুব বেশি অবহেলায় ছিল, আসলে বাসা গুছিয়ে রেখেও কোনো লাভ হচ্ছিল না। তো এখন যেহেতু সব কিছু সুন্দর মতো একটু গুছিয়ে নিয়েছি, তো সেই জন্য কিন্তু বাসাতে একেবারে চিরুনি অভিযান চালাচ্ছি। তো এই যে শীতের দিনের ধুলাবালি কিন্তু এমনিতেই অনেক বেশি থাকে, তো ফার্নিচার যদি টেনে টুনে একটু পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু ধুলার প্রভাবটা একটু কম হয়। তো আগে দেখা যেত যে পনেরো দিনে একদিন এরকম ফার্নিচার টেনে টুনে তারপর পরিষ্কার করা হতো, কিন্তু এখন তো ব্যস্ততা অনেক বেশি বেড়ে গেছে। তো ভালোভাবে শীত পড়ে যাবার আগেই কিন্তু এই জিনিসগুলো আমার করার কথা ছিল, কিন্তু আসলে সময় হয়ে উঠছিল না। আর এইদিকে যে ম্যাটটা, এটা কিন্তু আমি কিছুদিন আগে ড্রাই ক্লিন করেছিলাম, তো আজকে যেহেতু রোদ উঠেছে সেটাও আমি পরিষ্কার করে নেব। সব কিছু টেনে টুনে পরিষ্কার করে নেবার পর এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মনটা এত ফ্রেশ লাগছিল, শান্তি লাগছিল, যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। বাচ্চার সাথে নিয়ে কাজ করা কিন্তু আসলেই খুব কষ্টের। এই যে ধুলাবালি উড়ছিল, মেয়েকে বলছিলাম তুমি সরে যাও, না সে কিছুতেই সরবে না, সে আমার থেকে মনে হয় বেশি কাজ করেছে। আর এইদিকে এই যে ছাদে এসেছি ম্যাটটা পরিষ্কার করার জন্য। এই ম্যাটটা যখন এরকম সাবান দিয়ে পরিষ্কার করি তখন কিন্তু এরকম ছাদে নিয়ে এসেই পরিষ্কার করি। তো আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, তো ম্যাটটা আমি পরিষ্কার করতে পারবো না। তো কাজের খালাকে বলছিলাম যে খালা তুমি একটু পরিষ্কার করে দাও, তো খালা এখানে ম্যাটটা পরিষ্কার করে দিচ্ছিলেন। খালা যেহেতু ছাদে কাজ করছে, এইদিকে আমি বাসায় ফিরে অফ ক্যামেরায় বাসার প্রত্যেকটা বেডরুম খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে পুরাতন আপুরা তো আছেনই, নতুন অনেক আপুরা এসেছেন। নতুন হলেও প্রত্যেকটা আপুর আপন করে নেবার মতো ক্ষমতা এত বেশি, আসলে সবার নাম হয়তো ভিডিওতে বলা হয় না। নাহার লাইফলাইন থেকে নাহার আপু, টুনি পাখির রান্নাঘর থেকে আমাদের টুনি আপু, তারপর রেইনবো লাইফ একজন আপু আছেন যিনি কিনা দেশের বাইরে থাকেন সম্ভবত, আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু তোমার এই অর্জন দেখে আমার এত বেশি খুশি লাগছে, আমি দোয়া করি তোমার এই জায়গায় এখন তো একজন মানুষ কাজ করছে, ভবিষ্যতে যেন এক হাজার মানুষের কর্মসংস্থান হয়। তোমার এখান থেকে কাজ করে আয় করে এক হাজার মানুষ যেন তাদের পরিবার চালাতে পারে। আপুর এই কমেন্টটার দিকে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম যে আসলেই কি এটা কখনো সম্ভব হবে কি না। স্বপ্ন আসলে সবসময় দেখতে হয়, কিন্তু স্বপ্ন দেখানোর মানুষ কিন্তু খুবই কম। আমি তো এখন যখনই সুযোগ পাই তখনই রান্না করে রাখি। গতকাল রাতে আমি বেশ কিছু গরুর মাংস রান্না করে রেখেছিলাম, আর এইদিকে একটা মিক্সড ভেজিটেবল আমি রান্না করেছি। এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া চলবে। গরুর মাংসটা মূলত মেয়ে আর মেয়ের বাবার জন্য করেছি, ওরা খাবে, ওদের মাংস হলে আর কোনো কিচ্ছু লাগে না। অনেক আপুরাই কিন্তু ফোন দিয়ে আমাকে সতর্ক করেন যে আপু ঠান্ডা লেগেছে, প্লিজ অ্যালার্জেটিক খাবার খাবেন না, আপনি কিন্তু অ্যালার্জেটিক খাবার খেতে বেশি পছন্দ করেন। তো যাই হোক, এটা হচ্ছে বিকালবেলা ছাদে এসেছি। সকালবেলা যে ম্যাট পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো রয়ে গেছে, তো কুয়াশা পড়ছিল, এখন যদি না নিয়ে যাই এগুলো কিন্তু আবার ভিজে যাবে। তো যে কথা বলছিলাম, আসলে স্বপ্ন কখনো সত্যি হবে কিনা জানি না, কিন্তু আমাকে স্বপ্ন দেখানো মানুষগুলোর কথা আমার আজীবন মনে থাকবে। শুরু থেকে যারা আপন করে আগলে রেখেছেন তাদের কাছে তো আপন হয়েই গেছি, যারা নতুন করে আপন করে নিচ্ছেন তাদের জন্য সব সময় আমার শুভকামনা থাকবে, দোয়া থাকবে। আমাদের ব্যস্ততা অসুস্থতার কারণে মেয়েকে এই কয়েকদিন বাহিরে কোথাও নিয়ে আসা হয়নি। আজকে বিকেল থেকে খুব বেশি খ্যানখ্যান করছিল যে বাবা আমাকে বাহিরে ঘুরতে নিয়ে যেতে হবে। তো বাহিরে তো এমনিতেই ঠান্ডা কুয়াশা পড়ে গেছে, আর ওরও কিন্তু ঠান্ডার ভাব আছে। আমার বাসার আশেপাশে যে কয়টা রেস্টুরেন্ট আছে তার মধ্যে এই রেস্টুরেন্টটা আমার মেয়ের খুব বেশি পছন্দ। তো ওর বাবা ওকে জিজ্ঞেস করছিল মা কোথায় যাবে, ও কিন্তু এই রেস্টুরেন্টটার নামই বলেছিল। পরে ওর কথা মতো এখানেই এসেছি। ওদের এখানের এই স্যুপটা আমার খুব পছন্দ, তো আমি আমার জন্য স্যুপ নিয়েছি। আর এখানে কিছুটা ক্যাশুনাট সালাদ নিয়েছি। চাইনিজ আইটেমগুলোর মধ্যে ক্যাশুনাট সালাদটা আমার অনেক বেশি ভালো লাগে। একটা সময় ছিল যখন নতুন নতুন খাবার বাইরে গিয়ে ট্রাই করতে ভালো লাগতো, তো সেটা কোনো কোনো সময় ভালো বের হতো, কোনো কোনো সময় এত বেশি জঘন্য বের হতো। এখন সেই ক্রেজিনেসটা অনেক কমে গেছে। তো যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত বাইরে খেতে গেলে সেগুলোই নিয়ে থাকি। শুধুমাত্র অভিজ্ঞতার জন্য নতুন কোনো খাবার নিয়ে নাড়াচাড়া করতে ইচ্ছে করে না। আর এখন অনেক খাবারের প্রতি একটা ধারণাও আছে যে ওই খাবারটার টেস্ট কেমন হতে পারে। তো সাফানের বাবা আমাকে আবার বলছিল যে নতুন কিছু খাবে কি না, তো তাকে বলছিলাম যে না, নতুন কোনো কিচ্ছু খাবো না। তো সে আমাকে বলছিল আমরা মনে হয় বুড়াবুড়ি হয়ে যাচ্ছি। তো এগুলো বলে খুব হাসাহাসি করছিলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।